আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bagica Bari. বরাবরের মতো আজকেও আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি আলোচনা করব, বর্তমান আমের সিজন চলতেছে, তো আম হারভেস্ট করার পরে আম গাছের কি কি পরিচর্যা করতে হয় এবং আগামী বছর এর থেকেও ভালো ফলাফল পাওয়ার জন্য কি কি পরিচর্যা করতে হয় সেটা নিয়ে আলোচনা করতে হবে। তো প্রথমেই আমরা গাছের প্রুনিং করব। গাছ যখন ফল হারভেস্ট করব, ফল হারভেস্ট করার পর প্রথম কাজ হচ্ছে গাছের প্রুনিং করা। তো প্রুনিং কিভাবে করতে হবে আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি গাছের কোন জায়গাটায় প্রুনিং করতেছি এবং কিভাবে করতেছি। তো ঠিক এভাবেই আপনারা প্রুনিং করবেন। অর্থাৎ যে জায়গাটায় আম বের হয়েছিল, যে ডালটিতে আম ছিল, সেই ডালটির দুটো বা একটি গিট নিচে এইভাবে আপনারা ডালটা প্রুনিং করবেন। ঠিক এইরকম এক ইঞ্চি পরিমাণ জায়গা রেখে প্রুনিং করবেন, যাতে এর নিচ দিয়ে ডালপালা বা শাখা প্রশাখা বের হয়। এছাড়া অপ্রয়োজনীয় যে ডালগুলো আছে সেগুলো আপনারা কেটে ফেলবেন, যাতে ওগুলোর গোড়া দিয়ে নতুন করে আবার ডাল বের হয়। এবং আমি আবারও বলেছি যে জায়গাগুলোতে আম ছিল, আমার এই ডালগুলোতে আম ছিল, তো আমি এই জায়গাগুলোতে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি পরিমাণ জায়গা রেখে কেটে ফেলতেছি। তো আমার এই ডাল প্রুনিংয়ের কাজ শেষ। এখন আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, এই যে আমি প্রুনিং করলাম, প্রুনিং অংশ বা কাটলাম, এই কাটা অংশতে যাতে কোনো প্রকার ছত্রাকের আক্রমণ না হয় বা এখান থেকে যাতে কোনো প্রকার রোগবালাইয়ের আক্রমণ না হয়, আমার এই ডালটা যাতে বা গাছটা যাতে মারা না যায়, এই জন্য এখানে আমি একটা ছত্রাকনাশকের পেস্ট ব্যবহার করব। অর্থাৎ আমি এই কাটা অংশতে এই ছত্রাকনাশনে ছত্রাকনাশকের পেস্টটি ব্যবহার করব, যাতে আমার গাছটি কোনো প্রকার রোগাক্রান্ত হতে না পারে। আমরা যখন গাছের ডাল প্রুনিং করি তখন দেখা যায় কি আমাদের এই সিকেচাটা হয়তো বা ভালো থাকে না, মরিচা পড়ে থাকে, তখন ওখান থেকে এই গাছের বিভিন্ন ধরনের জীবাণু বা ছত্রাকনাশক ছড়িয়ে পড়ে। তো এই জিনিসটা যাতে না হয় এই কারণে এই ছত্রাকনাশক ব্যবহার করা, ছত্রাকনাশকের পেস্টটি ব্যবহার করা, যাতে কোনো প্রকার রোগবালাই বা ছত্রাকের আক্রমণ আমার এই ডালপালাতে না হয়। তো দেখুন পেস্টটি খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। আমি ভিডিওতে যেরকম দেখেছি, বানানো দেখিয়েছি, ঠিক এইভাবে আপনারা পেস্টটি এই কাটা অংশগুলোতে দিয়ে দিবেন এবং খুব ভালোভাবে দিয়ে দিবেন, যাতে কাটা অংশ কোনোভাবেই বাইরে বের হয়ে না থাকে, একদম এই পেস্ট দিয়ে যাতে ঢাকা থাকে। তো প্রুনিং করা এবং ছত্রাকনাশক লাগানোর পরে দেখুন আমার গাছের ফাইনাল লুকটা কীরকম। আশা করি এই গাছটি আগামী বছর এই ডালপালা বের হয়ে বেশ ঝোপালো আকার ধারণ করবে। তো লক্ষ্য করুন আমার গাছের গোড়ায় প্রচুর পরিমাণে আগাছা জন্ম নিয়েছে।
তো এই আগাছাগুলো আমি রাখবো না এবং প্রুনিং করার পরে গাছে খাবার দিতে হয়। তো আমি প্রথমেই গাছের এই আগাছাগুলোকে এখান থেকে রিমুভ করব। আমি আগাছাগুলোকে এখান থেকে রিমুভ করলাম। রিমুভ করার পরে হচ্ছে একটি ধারালো কিছু একটা দিয়ে, আমার কাছে আশেপাশে কিছুই ছিল না, একটা কাঁটা চামচ দিয়ে আমি মাটিগুলোকে এভাবে আলগা করে নিই। মাটিগুলোকে আলগা করলে হবে কি, গাছের গোড়াটা বেশ মজবুত হবে এবং গাছের গোড়ার মধ্যে যে আমি খাবারটা ব্যবহার করব এখন, মিশ্র সারটি ব্যবহার করব, সেটি ভালোভাবে মিশে যাবে। তো আমি এখানে যে মিশ্র সারটি আজকে ব্যবহার করব, আপনারা আমার এর আগে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমি কোন ধরনের মিশ্র সার ব্যবহার করি। তো আমি এই যে এই মিশ্র সারটি আজকে ব্যবহার করব, এখানে আধা কেজি পরিমাণ ব্যবহার করব একটি প্লাস্টিকের হাফ ড্রামের জন্য। তো আমি আপনারা কিভাবে মিশ্র সার তৈরি করে এই ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন, আমি ওখানে ভিডিওটা রেডি করে রেখেছি। তো আমি আধা কেজি পরিমাণ এভাবে মিক্স করার পরে সুন্দর করে হাতের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মাটিগুলোকে এপাশ ওপাশ করে দিয়ে ভালো করে মিক্স করে দেব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারাও আপনাদের ছাদ বাগানের গাছগুলো বা মাঠ বাগানের গাছগুলোকে এভাবে যত্ন করতে পারেন, যাতে আগামী বছর খুব ভালো ফলন দেয়।